ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা গবাদি পশুর ভিটামিন মিনারেলসের চাহিদাটা কিভাবে ফিল আপ করব? আমরা তো তাদেরকে দৈনিক কার্বোহাইড্রেট খাবার দেই, প্রোটিন জাতীয় খাবার দেই, তাদেরকে এনার্জেটিক খাবার দেই, এগুলো সবসময় রিকভার করি, পেট ভরে খায় তারা। কিন্তু অনেক সময় দেখা যায় যে ভিটামিন মিনারেলসের ঘাটতি থেকেই যায়। তো আমরা যারা বেদে গরু পালন করি, কখনো তো আসলে রোদ্রে গবাদি পশু নেই না কখনো, সুতরাং তাদের একটা ভিটামিনের ঘাটতি থেকেই যায়। এই যে গবাদি পশুগুলো এই ভিটামিন এবং মিনারেলসের অভাবে বিভিন্ন ধরনের পুষ্টিহীনতায় ভোগে, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, তাদের বডি ইমিউনিটি অনেকটা কম থাকে, তারা বিভিন্ন রোগের সাথে লড়াই করে তারা টিকতে পারে না। খাবার ঠিকই খায়, আমরা পরিশ্রম ঠিকই করি, কিন্তু তাদের ওইরকম গ্রোথ হয় না, গাভীর দুধ আসে না, বকনা নিয়মিত হিটে আসে না, ওই বাছুর আপনার জীর্ণ শীর্ণ থাকে, বাছুর মাটি খায়, ম্যাট কামড়া, দড়ি খায়, এই বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, যেগুলোকে পিকা ডিজিজ বলে। তো আজকে ভিটামিন মিনারেলস নিয়ে কথা বলবো। ভিটামিন কি? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E, বিভিন্ন ধরনের ভিটামিন আছে। এই ভিটামিনগুলো আমরা ফিল আপ করি বিভিন্ন খাদ্য দ্রব্যের বিভিন্ন উৎস থেকে। বিভিন্ন ধরনের ভিটামিনের চাহিদা কিঞ্চিত পরিমাণ হলেও তারা এটা ফিল আপ করে থাকে, কিন্তু মিনারেলস মিনারেলস পায় থেকে? এই মিনারেলস আবার দুই প্রকার, একটা হলো আপনার ম্যাক্রো মিনারেলস আর একটা হলো মাইক্রো মিনারেলস বা স্ট্রেস মিনারেলস। তো যাই হোক, এটার একটা ডিটেলস আলোচনা, মাইক্রো মিনারেলস বা ম্যাক্রো মিনারেলস, এগুলো ডিটেলস আলোচনা, ভিডিওটা অনেক বড় হয়। তো আমরা ভিটামিন মিনারেলসের ওভারঅল চাহিদাটা ফিল আপ করার জন্য কিভাবে আমরা এটা পুষায় নিতে পারি, যেমন এই যে ক্যালসিয়াম, এক লিটার ক্যালসিয়ামের ভ্যালু চারশত পঞ্চাশ টাকা, এটা কি সম্ভব রেগুলার গরুকে খাওয়ানো? তাহলে এই ক্যালসিয়ামের এই মিনারেলসের চাহিদাগুলো আমরা কিভাবে ফিল আপ করতে পারি? রেনাভিট ডিবি প্লাস, রেনেটা কোম্পানির, এটা ভিটামিন এবং অর্গানিক মিনারেলসের বিভিন্ন উপাদানে ভরপুর, এটা আমরা ব্যবহার করতে পারি। আর ডিসিপি, ডাইক্যালসিয়াম ফসফেট, এই ডিসিপি পাউডারে উভয় ধরনের মিনারেল থাকে, মাইক্রো মিনারেল বা ম্যাক্রো মিনারেল, সব ধরনের উপাদান এটাতে বিদ্যমান। সুতরাং এটা যদি আমরা রেগুলার গবাদি পশুকে খাওয়াই তাহলে তাদের মিনারেলের চাহিদাটা ফিল আপ হয় এবং ওই ক্যালসিয়ামের চাহিদাটাও ফিল আপ হয়ে আসে, এবং কম টাকায় কম টাকায় আমাদের গবাদি পশুর ক্যালসিয়ামের চাহিদাটা ফিল আপ করতে পারি। তো এটা মিশ্রণের মূল নিয়ম হলো, আমি একটা বয়ম নিলাম, এই বয়মের পাশাপাশি এক এক বড় একটা পলিথিন নিলাম, এক কেজি এক কেজি নিলাম ডিবি পাউডার, এই এক কেজি ডিবি পাউডার দিলাম।
এক কেজি ডিবির সাথে আমি দুই কেজি ডিসিপি নিব। এখানে একটা কথা বলে রাখা ভালো, ডিসিপি কিন্তু আসলে বাজারে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, ডিসিপি প্লাস, ডিসিপি গোল্ড। আমি এটা নিচ্ছি আসলে অলিভ ডিসিপি সুপার, এটা আপনার ওই সাইনো অ্যাগ্রোভেট কোম্পানির, আপনারা নিতে পারেন যে কোনো কোম্পানির, তবে উপাদানগুলো দেখে নিন। এই এক কেজি ডিবি আর দুই কেজি নিলাম ডিসিপি। এই সুন্দর পাউডার হয়ে গেল। এখন সুন্দর করে মিক্সড করে নিই আমি এক কেজি ডিবি আর দুই কেজি ডিসিপি। এটা খালি হাতে স্পর্শ এটা করা যাবে না, অবশ্যই গ্লাভস পরে নেবেন এবং শুকনো জায়গায় রাখতে হবে। তাপ এবং সূর্যের তাপ এবং ভেজা ভিজা স্যাঁতসেঁতে জায়গায় রাখা যাবে না। এটার গুণগত মান যেন ঠিক থাকে, খুব এয়ারটাইট করে রাখতে হবে। আমার তো অল্প কয়েকটা গরু, আমি খাদ্য বানাই না, যার জন্য আমি এগুলো আলাদা করে খাওয়াই, আলাদা করে খাওয়াই। এগুলো আলাদা করে খাওয়ানোর নিয়ম হলো সকালবেলা গোসলের পর আপনার দানাদারের সাথে আমি মিক্সড করে দিই, আবার রাত্রের বেলা দিই। এখন সন্ধ্যা রাত, এখন তাদেরকে দানাদার দেবো, দানাদার দানাদারের সাথে আমি এই ডিসিপিটা দিব। এই তিন কেজির একটা মিশ্রণ হয়ে গেল। এখন এই আমি চামিচটা রাখলাম ডিবির, আর এই তার এয়ারটাইট। এখন যখন প্রয়োজন তখন আমি এটা তাকে তাদেরকে দেব, এগুলোর প্রয়োজন নেই। তবে সবগুলো গরুকে এই ডিবিডিসিপি খাওয়াবো দানাদার দিয়ে। আমি একটা গরুকে দেখাই, আমি তিন চার লিটার পানি নিলাম। তিন চার লিটার পানি নিয়ে তার পানির সাথে আমি একশো গ্রাম দেব ডিবিডিসিপি, একশো গ্রাম, বিশ, বিশ বা পঁচিশ, এই বিশ বা পঁচিশ, এই বিশ বা পঁচিশ, এই কিন্তু একশো গ্রাম হয়ে গেল। এই পানির সাথে মিক্সড হইলো। এখন তাকে আমি দানাদার দেব। আমি দুই বেলা দানাদার খাওয়াই, সকালে খাওয়াই এবং বিকালে খাওয়াই। আমার দুই মাস বয়সী বাছুর, দুই মাসের একটু উপরে বয়স, সে নিয়মিত ডিবিডিসিপি খায়। এই যে বাহিরে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, এক কামড় মাটি সে খায় না।
মাটি যে আখাদ্য, মাটি গরুর খাদ্য না, নোংরা গরুর খাদ্য না, এটা গরুকে বুঝতে দিতে হবে। সুতরাং খাদ্য কি এটা গরুকে চেনাতে হবে। এই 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 পার্থক্যটা গড়ে দেয় কোনটা খাদ্য আর কোনটা আখাদ্য, এই পার্থক্যটা গড়ে দেয় কিন্তু আপনার ডিবিডিসিপি, এই ভিটামিন মিনারেলস। সুতরাং ওই পিকা রোগ থেকে রক্ষা করতে হলে অবশ্যই বাছুরকে ডিবিডিসিপি খাওয়াতে হবে, এর কোনো বিকল্প নেই। বকনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, গাভীর দুধ বৃদ্ধি করে এই ডিবিডিসিপি। আমরা জিঙ্ক বা ক্যালসিয়াম এগুলো রেগুলার না খাওয়ায় আমরা ডিবিডিসিপি রেগুলার করলে ইনশাল্লাহ আমরা অনেকটা ভালো সুফল পাবো। তারপরেও হাই ল্যাকটেশনের গাভী যেগুলো, এগুলোকে আপনার লিকুইড ক্যালসিয়াম খাওয়াতে হয়। আমিও খাওয়াই, মাসে তিরিশ দিনেতে দশ দিন খাওয়াই লিকুইড ক্যালসিয়াম, আর বিশ দিন রেগুলার চলে, ডিবিডিসিপি রেগুলার চলে। আর অনেকেই দানাদারের সাথে মিক্সড করে নিতে পারেন অথবা এইভাবে আলাদা করে খাওয়াতে পারেন। যেমন এই বাছুরটাকে আমি ডিসিপি ডিবিডিসিপি একসাথে মিক্সড করছি, এই বাছুরটাকে দেই বিশ থেকে পঁচিশ গ্রাম, আর এই বাছুরগুলোকে দিচ্ছি আমি তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম পরিমাণ দিতেছি তাদেরকে। আর বড় গরুর জন্য রাখছি একশো গ্রাম। আমরা যারা পশুপালন করি তারা ভিটামিন মিনারেল সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে এবং এটা গুরুত্ব বুঝতে হবে, তবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।